নমস্কার। প্রত্যেকে একটা কথাই বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো নিয়মের বাইরে গিয়ে আইন বিরুদ্ধ কাজ করার জন্য পরে আইনি জটিলতায় পড়তে হতে পারে। এই কথা কি এই সমস্ত ব্যক্তিরা বুঝতে পারেন না? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের পরে মুখ্য সচিবের ভূমিকা নিয়ে বিরক্ত কমিশন। লোকপাল আইন অনুযায়ী হলফনামা ছাড়া কোনো সরকারি আধিকারিককে অভিযোগ দেওয়া যায় না। মিথ্যা অভিযোগ প্রমাণিত হলে 1 বছরের জেলও হতে পারে। যখন মন্তব্য করা হয় তখন মুখ্যসচিব কিভাবে সেখানে ছিলেন? মুখ্য সচিবের দায়িত্ব নিয়ে প্রশ্ন কমিশন দপ্তরে। বৃহস্পতিবার এসআইআর নিয়ে একরাশ বিরক্ত প্রকাশ করে কমিশনকে তুলোধনা করেন মমতা। তার সাফ কথা, এসআইআরের নামে আদপে এনআরসি করার চক্রান্ত করছেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিরুদ্ধেও বিস্ফোরক মন্তব্য করতে দেখা যায় মমতাকে। তাকে মীরজাফর বলেও দাগিয়ে দেন তিনি। এই কথা প্রসঙ্গেও কমিশনকেও এক হাত নেন মমতা। তিনি বলেন, এখানে যিনি রাজ্য থেকে গিয়েছেন তার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, সেগুলি সময় হলে বলবো। আর তারপরই বলেন, আশা করি তিনি বেড়ে খেলবেন না, তিনি বড্ড বেশি অফিসারদের থ্রেট করছেন। অন্যদিকে তিনি নিজেই দুর্নীতির অভিযোগে বিদ্ধ। স্বাভাবিকভাবে এই ইস্যুতে সুর চড়িয়েছেন বিরোধীরা।